থেকে সমস্ত মাল নিয়ে আসতো নিয়ে আসা করতো বিডিআর প্যারেড গ্রাউন্ড সেনা কর্মকর্তারা বিডিআর কে দিয়ে দাম বাড়াইছে যত ডাইল টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে যদিও কিছু হয়তো আমাদের মধ্যে অনেক হয়তো কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা কেউ কিন্তু বলেন নাই মিডিয়াতে জিজ্ঞেস করেন নাই তাদেরকে এরা কোথায় ওনারা কোথায় ওনাদেরকে দেখতে চাই আমরা কিন্তু এরা তো জানে না আমার অফিসার না সে জানে এটা আর্মির অফিসার আপনি থেকে পানমাই যদি চলে আসতো তাহলে সে জানতো এটা আমার অফিসার মারতো না মারা গেলে মধ্যে আপনারা সংযত হন অস্ত্র সমর্পণ করুন ইতিমধ্যে আমি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছি অন্যান্য দাবি দেওয়া পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে বলেও স্বস্ত করছি আমি তাদের কথা দিয়েছি যে সেনাবাহিনীর কোনো রকমের আক্রমণ তোমাদের উপর হবে না সরকারের প্রতি আমার আহ্বান সংকীর্ণ দলীয় স্বার্থের ঊর্ধে উঠে আমরা দেশের স্বার্থে সকল প্রকার সহযোগিতা করতে প্রস্তুত রইছি শাকাসনা শট লালক শেখ সহিফ শেখ তাপস এবং মন আহমেদ এবং

তাপসের বাসায় যায় মিটিং এর সিদ্ধান্ত হয় তারা তাপসে নির্বাচনে আমাদের কেন্দ্রে পাশ করে দিবে এবং তারা তাপসের কাছে কিছু দাবি দাও পেশ করে জিজ্ঞেস করতেছে যে তৌহিদ দিয়ে কি আর্মি আর্মি না বিডিআর মানে ওরা এটাও চিনে না যে ডিএডি র্যাঙ্ক আর্মি বিডিআর এ হয় বুঝেন তাহলে আমি বলছি যে তুমি যা যা হয়েছে ওখানে দরবারে যা অফিসারা বলছে এগুলো বলতে গেলা কেন বললে কি হবে সত্যি কথা বলবো না